হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রাজহাঁস আর চীনা হাঁস একসঙ্গে রান্না করে দেখাবো। তো চলুন রান্নাটা করে নেই। প্রথমে আমি হাঁসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে দুইটা হাঁস, একটা রাজহাঁস, একটা হলো চীনা হাঁস। এই দুটো হাঁসই কিন্তু আমি রান্না করবো একসঙ্গে। তো দেখুন কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন আমি রান্না করব। তো পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, বেশি ভাজা ভাজা করব না, একটু। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা একসঙ্গে দিয়ে দিব আমি। দিয়ে এগুলোকে একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। আর হাঁসের মাংসের মধ্যে একটু রসুন বাটাটা বেশি দিতে হয়। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আদা রসুন জিরাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। হাঁসের মাংস যেহেতু একটু ঝালঝালি খেতে ভালো লাগবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একসঙ্গে দিয়ে আমি একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব সুন্দর করে। তো দেখুন আমার মশলাটা কিন্তু অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে মাংসগুলো দিয়ে মাংসটাকেও সুন্দর করে কষিয়ে নিব। তো মাংসগুলো দিয়ে দিলাম আমি। যেহেতু হাঁসের মাংস অনেক সময় নিয়ে কষাতে হবে, আর হাঁসের মাংস যত সুন্দর করে কষানো হবে ততই কিন্তু নরম হবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। আপনারা অনেকে আছেন এর চেয়ে আরও ভালো করে রান্না করেন, আমি আমার মতো রান্না করি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখুন আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দিব। আমি পুরো রান্নাটাই ঢেকে করব। ঢেকে করলে মাংসগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এই যে কষানোর সময় যে পানিটা উঠবে এই পানিতে কিন্তু রান্নাটা হয়ে যাবে, দেখে নেবেন আপনারা। তো আমি এবার একটু ঢেকে দিচ্ছি। আবার আমি একটু নেড়ে চেড়ে দিব। বেশ কিছুক্ষণ পর পর কিন্তু নাড়াচাড়া দিতে হবে, তা না হলে আবার নিচে লেগে যেতে পারে, পাতিলের নিচে আবার লেগে যেতে পারে। তো আমি নেড়ে চেড়ে প্রায় এক ঘন্টার মতো মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। হাঁসের মাংস রান্না করতে হলে কিন্তু ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে রান্না করতে হবে। তো দেখুন আমি কিন্তু আর পানি দেই নাই এখানে।
এবার আমি টেলে রাখা জিরা এবং দারচিনি, এলাচ এগুলো টেলে রেখে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম, মানে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আরেকটু ঢেকে রেখে আমি মাংসটাকে নামিয়ে নিব। তো আপনারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।